তিরমিজিতে একটি হাদিস রয়েছে সহিহ সনদে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা দুই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতাবিল আবদি ইয়াউমাল কিয়ামা, বান্দাকে কিয়ামতের দিন হাসর মাঠে হাজির করা হবে। ফায়ুকালু, তারপরে আল্লাহ জিজ্ঞেস করবেন, আলামা জাআলাকা সামআন ওয়া বাসারান ওয়া মালান ওয়া ওয়ালাদা, তোমাকে কি আমি শ্রবণ শক্তি দিনি, বাসারান দৃষ্টি শক্তি দেখতে দিনি, নিয়ামত দিনি, চোখের নিয়ামত, অমালান ধন সম্পদ দিনি, ওয়ালাদান সন্তান সন্ততি দিনি, ওয়াসাখারতু লাকাল আনআম ওয়াল হারসা, তোমাকে গবাদি পশু দিয়েছিলাম, তোমাকে বাহন দিয়েছিলাম। আজকাল শহরের লোকেদের গবাদি পশুর প্রয়োজন নেই, যদিও গোস্ত আর মাছ ছাড়া চলতে পারেন না, সেটাই হচ্ছে গবাদি পশু। মানে এই নয় যে গরু পুষবেন আর উট পুষবেন, কিন্তু আপনার এই গোস্ত আর মাছ ছাড়া আজকালকার কয়জন মানুষ আছে যে শুধু নিরামিষ খেয়ে আপনার শাকসবজি খেয়ে শুধু চলে যাচ্ছে। সেটা হচ্ছে গবাদি পশু দিনই, তোমাদেরকে ক্ষেত খামার দিনই, মানে ক্ষেত খামার থেকে যা কিছু উৎপাদন হয়ে আসে, চাল লাগে চাল, ডাল লাগে ডাল, গম লাগে গম, যা কিছু লাগে সেগুলি কি দিনই। ও তারাক্তকা তার আসু ও তার বাউ, আর তোমাকে নেতৃত্ব দিয়েছিলাম, তোমাকে প্রতিষ্ঠিত করেছিলাম, সুখে শান্তিতে তুমি জীবন যাপন করেছো। ফাকুন্তা তাজুন্নু আন্নাকা মুলাকি ইয়াউমাকা হাযা, আচ্ছা বলো তো, এত নিয়ামত তোমাকে দিয়ে রেখেছিলাম, অঢেল নিয়ামত চারিদিকে দিয়ে রেখেছিলাম, তোমার কি বিশ্বাস ছিল যে আমার সাথে এইরকম দিনে সাক্ষাৎ ঘটবে, হাজির হইতে হবে আমার সামনে, হ্যাঁ জবাবদেহি করতে হবে, এইসব তোমার বিশ্বাস ছিল কি? ফায়াকুলু কাফের, অথবা নামকে আসতে মুসলিম। আমি বলি যে সব মুসলিমরা দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, বছর গেল, লাইফটাই চলে গেল, কখনো চিন্তা করলো না যে আমার মরার পরে কি হবে, যার ফলে আল্লাহর ফরজ হক আদায় করেনি, মানুষের ফরজ হক আদায় করেনি, রুজিকেও হালাল করেনি, যা ইচ্ছা তাই করেছে, যেমন ইচ্ছা তেমন জীবন যাপন করেছে। এরা যদি যা দাবি করে, যেমন আজকাল অধিকাংশ মুসলিমদের বাস্তব অবস্থা, এরা দাবি করে যে আমরা মুসলিম, কাগজে কলমে মুসলিম। বলুন তো আসলে কি মুসলিম? মুসলিম মানে কি? মুসলিম মানে সে আত্মসমর্পণ করেছে আল্লাহর বিধানের সামনে। তাহলে সে মমিন মানে সে বিশ্বাস করে, সে স্বীকৃতি দিয়েছে ইমানের বিষয়গুলিকে। সুতরাং তার বিশ্বাস আছে হাসরের মাঠে হাজির হলে আমার হিসাব হবে, প্রথম জবাব দিতে হবে। নামাজ সম্পর্কে যদি আমি মুসলিম বলে দাবি করি, আমার নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক আছে, সতেরো রাকাত ঠিক আছে কি, আমার রুজি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আমার জ্ঞান ইসলামের নলেজ কতটা ছিল জিজ্ঞাসা করা হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে ওয়ান মালিহি, পয়সা সম্পর্কে দুটো সওয়াল, দুটো প্রশ্ন করা হবে, মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাক, কোথা থেকে উপার্জন, ইনকাম সোর্স কি ছিল আর কোথায় খরচ করেছিল।
এগুলো সব ইমানের বিষয়, এই ইমানের উপর আমল নির্ভরশীল। সুতরাং আজকাল অধিকাংশ মুসলিম যারা বেআমলে জীবনযাপন করছে, প্রতিদিন কিন্তু তার পেটের চিন্তা আছে, পয়সার চিন্তা আছে, নেতৃত্বের চিন্তা আছে, দুনিয়ার স্বার্থের চিন্তা আছে, ঘুমের আগ পর্যন্ত চিন্তা, চোখ খুললে ঘুম ভাঙলে আবার দুনিয়ার চিন্তা, কিন্তু পরকাল বলে তাদের কোনো কর্মসূচি ছিল না, কোনো তাদের কার্যক্রম ছিল না। চিন্তা করুন তো, তারা যদি দাবি করে যে আমরা মুমিন, তো এটা গ্রহণযোগ্য? তাহলে এই সওয়াল তাদেরও হবে। তোমাদের কি বিশ্বাস ইয়াকিন ছিল যে আমার সাথে মোলাকাত হবে এই দিনে? তখন বলে আল্লাহ না না না, বিশ্বাস ছিল না। ফায়াকুলু লাহু, তখন আল্লাহ বলবেন আলিয়াউমা আনসাকা কামা নাসিতানি, আজকে আমিও তোমাকে উপেক্ষা করলাম, ইগনোর করলাম, যেমন আমাকে তোমরা ইগনোর করেছে, উপেক্ষা করেছিলে, আমাকে ভুলে গিয়েছিলে, তেমন আজকেও তোমাকে আমি উপেক্ষা করলাম, ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। অর্থাৎ ভাষ্যকার বলছে তোমাদের নসিতানি ভুলে, আল্লাহ তো ভুলেননি। আলিয়াম আতরকুকাল ফিল আযাব, আজকে তোমাকে আযাবে অসহায় ছেড়ে দিলাম। আমার যেহেতু ইবাদত বন্দেগীর মাধ্যমে শরণাপন্ন হওনি, আশ্রয় নেওনি দুনিয়াতে কর্মজগতে, সুতরাং আজকে তোমাকে অসহায় আযাবে আমি ছেড়ে দিলাম। সুনানে তিরমিজির হাদিস। উপরন্তু চিন্তা করুন, আল্লাহ তো সবকিছু জানছেন এবং হিসাব নেবেন, এসব তো শুনলেন। আর একটি বিষয় চিন্তা করুন যে আল্লাহ রাব্বুল আলামিন মালায়েকা প্রস্তুত রেখেছেন কিসের জন্য? তারা আমাদের আমলগুলি সব সংরক্ষণ করছে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত লেখকগণ, ফেরেশতাগণ, যা কিছু মানুষরা করছে, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করছো তা তারা জানছে এবং নোট করতে আছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরা কাফ আল্লাহ বলেছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় আল্লাহ বলেছেন। চিন্তা করুন এই ফেরেশতাদের কথা যারা আমাদের আমলনামাগুলি সংরক্ষণ করছে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমাল কাঈদ, ডান দিকে একজন বসে আছেন, বাম দিকে একজন বসে। মা ইয়ালফিযু মিন কাওলিন, যে কোনো কথা বলেন না কেন, যে কোনো কাজ করেন না কেন, ভালো মন্দ, ইল্লা লাদাইহি রাকিব, প্রস্তুত হয়ে আছে তা রেকর্ড করার জন্য। চিন্তা করুন আরো আরেকটি বিষয়, সূরা জিলজালায় বলা হয়েছে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইযা যুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই আয়াতের তাফসীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে জমিন, হ্যাঁ, যেই জমিনে আপনি আমি চলাফেরা করেছি, নেকি করেছি, গুনাহ করেছি, বসবাস করেছি, রোজগার করেছি, ইবাদত করেছি, করিনি, ঘুমিয়েছি, সব খবর আল্লাহর সামনে পেশ করে দিবে। আল্লাহ তোহাদ্দেসো, জমিন বর্ণনা দেবে, বিবৃতি দেবে, আখবার তার সব সংবাদ। আল্লাহ এই লোকটি আমার ওপর দাঁড়িয়ে সালাত পড়েছিল, সে দিনের খেদমত করেছিল, নেকির কাজ করেছিল, এই লোকটি ব্যভিচারে লিপ্ত হয়েছিল, এই লোক মদ খেয়েছিল, এই লোক আল্লাহ আমার জমি আমার উপরে আমার উপরে ভর করে সে শিরক কুফরি করেছিল, আমার উপরে বসবাস করেছে, আর সে শিরক করেছে, নাস্তিক হয়েছে, ইসলামের বিরুদ্ধে কাজ করেছে, অথবা ইসলাম ঈমান পালন করেনি, আল্লাহ তোমার হক নষ্ট করেছে, মানুষের হক নষ্ট করেছে। তোহাদ্দেস আখবার, সব খবর হাজির করে দিবে। আরো আরো কিছু আছে কোরআনে কারীমে, আপনার আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলো কোনোটা কথা বলবে আর একটা সার্টিফাই করবে। জি, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখে তালা লাগিয়ে দেওয়া হয় যাতে মুখ আপনার পক্ষে না বলতে পারে। ও তোকাল্লে মনা আইদিহিম, হাতে কথা বলবে, হাতে বলবে আল্লাহ তুমি দিয়েছিলে এই নিয়ামত, কিন্তু এবার হাত দ্বারা সে জুলুম অত্যাচার করেছে, তোমার হক নষ্ট করেছে, তোমার বান্দার হক নষ্ট করেছে, হারাম উপার্জন করেছে ইত্যাদি। কথা সাধু আর জলহুম, পাগুলি সাক্ষী দিয়ে বলবে হ্যাঁ হ্যাঁ ঠিক বলছে, হাতে ঠিক বলছে। আল্লাহ। অন্য আয়াতে সূরা ফুসসিলাতে রয়েছে যে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, শরীরের চামড়া ত্বক পর্যন্ত সাক্ষী দেবে, আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তখন বলবে যে লেমা সাহিত্য আলাইনা, আরে তোমাদের যত্ন নেওয়ার জন্য কত যে খরচ করেছি, আর কত যে লোশন আর কত ক্রিম যে ব্যবহার করেছি, আর তোমাদের কত যে ভালো ভালো খাওয়িয়েছি, আয়েশ আরামে রেখেছি, লেমা সাহিত্য মালেন, আমার বিরুদ্ধে কেন কই সাক্ষী দিলে? কালু, তখন এই অঙ্গ প্রত্যঙ্গ বলবে আন্তাকান আল্লাহ আন্তাকা কুল্লা শাই, আমি আমরা কি করব? আল্লাহ যে আল্লাহ সমস্ত সৃষ্টিকে বাক শক্তি দিয়েছেন, সে আল্লাহ আমাদেরকে বলতে বাধ্য করেছেন যে বলতে হবে তোকে। আল্লাহু আকবার, বলতে হবে আমাদেরকে। জি, সুতরাং যেগুলিকে নিজের ফেভারে আছে মনে করেছেন সেগুলি আপনার বিপক্ষে চলে যাবে। আল্লাহকে ভয় করুন, সংশোধন করুন, তওবা দরজা খোলা আছে। আল্লাহ রাব্বুল আমাদেরকে তওবা করে তার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। মানুষ দুটো জিনিসের সমষ্টি, একটি হচ্ছে শরীর আর একটি হচ্ছে আত্মা, তাই না? শরীর যদি বড়ই সযত্নে রাখেন, বড়ই সুন্দর করে পরিচর্যা করে রাখেন, শরীরের যথেষ্ট সেবা করছেন আপনি, হ্যাঁ একবারে সুঠাম শরীর স্বাস্থ্য, কিন্তু রূহ যদি পচে সরে যায় তো সে মূল্য আছে? রুহটা বেরিয়ে যাওয়ার পরে আপনার নাম কি? মরা লাশ।
মাইয়েতকে নিয়ে যা নাম বলে ডাকে না, মাইয়েতকে ওঠাও তাড়াতাড়ি, মাইয়েতের দাফনের ব্যবস্থা করো, নাম ধরে অমুকের দাফনের ব্যবস্থা করো বলে না। আপনার নাম মৃত হয়ে গেছে, আপনার কাছে কেউ থাকতে চাইবে না, আর গন্ধ ছড়িয়ে গেলে তো কেউ থাকতেই পারবে না, এমনি তো থাকতে পারবে না। সুবহানাল্লাহ। এই শরীরের যত্ন নিচ্ছেন, এই শরীরের হ্যাঁ যত্ন নেওয়ার চাইতে অনেক অনেক গুরুত্ব রাখে মানুষের কলবের যত্ন নেওয়া। আর একটা দিক হচ্ছে কলব, যে এই কলবের যত্ন নেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা ইন্না ফিল জাসাদে মুদগা, শরীরে একটি গোশতের পিণ্ড টুকরো রয়েছে, যা সালোহাত, সেটা যদি সুন্দর থাকে, সুস্থ থাকে, সালোহাল জাসাদ কুল্লু, তাহলে গোটা শরীরটাই সুন্দর সুস্থ থাকবে। আর ওই যা ফাসাদাত, আর সেই গোশতের টুকরোটি যদি নষ্ট হয়ে যায়, পচে যায়, সরে যায়, ফাসাদাল জাসাদ কুল্লু, গোটা শরীরটা পচে সরে যাবে। আল্লাহ ওয়াহি আল কলব, সেটি হচ্ছে অন্তর। সুতরাং অন্তর যেন শিরক কুফরিতে কলুষিত না হয়। অন্তরে যেমন যেসব অন্তরের রোগ রয়েছে, হ্যাঁ শাহওয়াত আর শুবহাত, সংশয়ের রোগ আর কুপ্রবৃত্তি শাহওয়াতের, মানুষের মনের অবৈধ কামনা বাসনার যে যে গুণটি রয়েছে এই এতে মনে, মন চায়, এটা চায়, ওটা চায়, কিন্তু সেটা আল্লাহ চান কিনা, আল্লাহ পছন্দ করে কিনা, সেটা দেখার বিষয় রয়েছে। এই জন্য অন্তরের সংশোধনের গুরুত্ব শরীরের চাইতে বেশি দিতে হবে, বিশেষ করে ফিতনার যুগে, যেই সময়টাই গুনার রাস্তা প্রশস্ত, হারাম রোজগার করেন, চারিদিকে হারাম আর হারাম, খুব সহজ, আর হালাল রোজগার করেন রাস্তা একেবারে সংকুচিত, সামান্য কিছু আসছে, কোন রকম করে চলার মতো আসছে, এতে অনেক মানুষের পদস্খলন ঘটছে, মানুষ আর লোভ সামলাতে পারছে না, দুনিয়া তুচ্ছ দুনিয়ার জন্য আখিরাতকে নষ্ট করে ফেলছে। ফিতনা চারিদিক থেকে লেগে আছে, ঘরে বাইরে হাটে বাজারে সব জায়গায় ফিতনা আর ফিতনা, পকেটে ফিতনা, ইন্টারনেটের ফিতনা, সোশ্যাল মিডিয়ার ফিতনা, চারিদিকে ফিতনা আর ফিতনা, নারী ফিতনা, পয়সার ফিতনা, এই সমস্ত ফিতনার মধ্যে নিজেকে বাঁচিয়ে রাখা অত্যন্ত গুরুত্ব রাখে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন এবং তার সাথে আমাদের ছেলে মেয়েদের তাদেরকে ভালো পথে পরিচালিত করা আল্লাহ যেন তৌফিক দান করেন। যে সময়গুলো আমাদের চলে যাচ্ছে, একটা বছর চলে গেল, তার মানে আমরা মরণের কাছাকাছি চলে যাচ্ছি, মরণের কাছাকাছি চলে যাচ্ছি। আখেরাত, মরণ মানে আখেরাত, আখেরাত থেকে দূরে না কাছে হচ্ছি, আখেরাত থেকে কাছে হয়ে যাচ্ছি, কবর থেকে কাছে হয়ে চলে যাচ্ছি। কিন্তু আমাদের হ্যাঁ দুনিয়ার লোভ লালসা আর দুনিয়ার স্বার্থ আমাদের কমছে না। রব্বুল আলামিন আমাদেরকে যেন আত্মপর্যালোচনা করার যথাযথ তৌফিক দান করেন, মোরাকাবার আকীদা ঈমানকে শক্তিশালী করার তৌফিক দান করে যে আল্লাহ সবকিছু অবলোকন করছেন, দেখছেন, জানছেন, শুনছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতার বাইরে কেউ যেতে পারবে না। সমস্ত পাপাচার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফায়ে রাশেদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই প্লাস প্রিয় জামাই, এবং বাল্যকাল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিপালন করেছেন। চাচা অভাবী ছিল, হ্যাঁ, তো চাচা বলে, চাচা আপনার ছেলে মেয়ের সংখ্যা তো অনেক বেশি, আপনার জন্য পরিবারের সংসার খরচ চালানো খুব কষ্ট হয়ে যায়, তো আলীকে দিয়ে দেন, আমি মানুষ করে দিচ্ছি। এটা অনেকে জানেন না, ছোট থেকে মানুষ করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ছেলের মতো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছেন, কথাটি সহিহ বুখারীতে আছে, তার এই উক্তিটি মওকুফ হাদিস, সাহাবায়ে কেরামদের কথা কাজকে মওকুফ বলা হয়, সহিহ বুখারীতে রয়েছে। তিনি বলতেন, ইরতাহালাতে দুনিয়া মুদবেরা, দুনিয়া পিছন দিকে থেকে গেল, চলে গেল। এই যে যতটা যাচ্ছে দুনিয়া পেছন দিকে, সামনের দিকে কিন্তু দুনিয়া নেই, সংকুচিত হয়ে আসছে, সময় শেষ হয়ে আসছে, দুনিয়া পেছন দিকে চলে গেল। ওয়ারতাহালাতিল আখিরাত মুকবিলা, আর আখিরাত সামনের দিকে আগমন করছে। ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহা বানুন, আর দুনিয়া আখিরাত সবার সন্তান রয়েছে, কেউ দুনিয়ার সন্তান, কেউ আখিরাতের সন্তান, কেউ পয়সার বাচ্চা, হ্যাঁ, আর কেউ জান্নাতের বাচ্চা। আমাদের দেশি ভাষায় বলে না, এই লোকটা পয়সার বাচ্চা, হ্যাঁ, কি জন্য? সে হচ্ছে আব্দুদ্দিন। আর হাদিসের ভাষায় বাচ্চা তো নাই, এটা আমাদের প্রত্যেক ভাষা আপন আপন অলঙ্কার রয়েছে, কিন্তু কি আছে? আব্দ আছে, পয়সার দাস, আব্দুদ্দিন আর আব্দুদ্দিরহাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লয়েন আব্দুদ্দিন আর আব্দুদ্দিরহাম, লানত অভিশাপ হোক, আল্লাহর রহমত বঞ্চিত হোক যে হচ্ছে দিনারের বাচ্চা, দিরহামের বাচ্চা, মানে দিরহাম দিনারের যে দাস গোলামি স্বীকার করেছে, পয়সা হলি হলে হালাল হোক আর হারাম হোক, এদের ওপর অভিশাপ রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা, দুনিয়া পেছন দিকে চলে যাচ্ছে, আখিরাত সামনের দিকে ঘনিয়ে আসছে, আর প্রত্যেকটির অর্থাৎ দুনিয়া এবং আখিরাত উভয়ের বানুন সন্তান রয়েছে। ফাকুনু মিন আবনাইল আখিরা, হে মানুষরা তোমরা পরকালের সন্তান হয়ে যাও, দুনিয়ার সন্তান হয়ে যেও না, দুনিয়ার বাচ্চা হয়ে যেও না, পয়সার বাচ্চা হয়েও না, নেতৃত্বের বাচ্চা হয়ে যেও না, স্বার্থের বাচ্চা হয়ে যেও না, বরং আখিরাতের বাচ্চা হয়ে যাও। ফাকুনু মিন আবনাইল আখিরা ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার বাচ্চা হয়ে যেও না। ফাইনাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, কারণ আজকে যতদিন দুনিয়াতে আছো এখন আমল করার সুযোগ আছে, হিসাব কেউ নেবে না তো। কেউ হিসাব নিচ্ছে? হ্যাঁ, ফজর কেন পড়নি? হ্যাঁ, নেই। হারাম কেন খেয়েছো? এটা কেন করেছো? সেটা কেন করেছো? হ্যাঁ, হিসাব কেউ নেই না। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বেশিরভাগই পকড়া করেন না, ছাড় দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন না, ঢিল দিচ্ছেন।
বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা, আজকের সময় এই দুনিয়াতে আমলের সুযোগ আছে, কিন্তু হিসাব নেওয়ার কেউ নেই। গাদান হিসাবুন ওয়ালা আমাল, কিন্তু আগামী দিনে অর্থাৎ মরার পরে হিসাব শুরু হয়ে যাবে, আমলের আর সুযোগ নেই। তখন আল্লাহ যদি একটু জিকির করে আসতে পারতাম, কালমা তৌহিদটা পড়ে আসতে পারতাম, কালমাটা পড়ার সুযোগ পাইনি, আল্লাহ যদি কালমাটা পড়ে চলে আসতাম, আল্লাহ আজকে ফজরটা পড়িনি, আল্লাহ মরণ হয়ে গেল, আজকে ফজরটা পড়ে আসতে পারতাম, আল্লাহ তওবা করতে পারিনি, তওবাটা যদি করে আসতাম, আল্লাহ এত টাকা পয়সা রেখে এসেছি কোনো কিছু কাজে আসলো না আল্লাহ, আর সুতরাং যদি দান বিভিন্ন ভাবে কোরআনে আল্লাহ বর্ণনা করেছে, আল্লাহ দান সাদকা করে সব দিয়ে চলে আসতাম তোমার রাহে, আর আমি ভালো মানুষ হয়ে চলে আসতাম। আল্লাহ কাল্লা কোশ্চিন কাল্লা, এটা বলার বললে তুমি অমি ওয়ারাহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, এখন প্রাচীর তৈরি হয়ে গেছে, দুনিয়া তোমার শেষ হয়ে কিয়ামত পর্যন্ত আর দুনিয়া ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার কাঁধে হাত রাখলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, তারপর বল কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, দুনিয়ায় তুমি বসবাস করো, জীবন যাপন করো যেন তুমি একজন গরিব, আগন্তুক, অপরিচিত লোক, নতুন এসেছেন দেশ থেকে, যখন কাজে এখানে এসেছেন, আর আপনার কোনো আত্মীয় স্বজনও ছিল না, এমনকি কোনো বাংলা ভাষীও পরিচিত ছিল না, সব অপরিচিত, যারা আছে এখানে অপরিচিত, তাদের ভাষাও বুঝেন না হয়তো, আর ভাষা বুঝলো তাদের সাথে কোনো চিনে পরিচয় নেই, কেউ খোঁজ না খেয়ে মরে গেলেও কেউ খোঁজ নেবে না, একটা রিয়ালও নেই, খাবারও নেই, তাও কেউ খোঁজ নেওয়ার ছিল না। তখন আপনার পরিস্থিতিটা কেমন ছিল? দুনিয়াটাকে ওই রকম মনে করেন আপনি, কামড়ে ধরে নিয়েন না, দুনিয়ার পূজারি হইয়েন না। কান্নাকা গরিবুন, তুমি যেন আগন্তুক একজন, আও আবেরু সাবিল, অথবা পথের মুসাফির। এখান থেকে যাচ্ছেন আপনি, রিয়াদে যাচ্ছেন, আর রাস্তায় পেট্রোল পাম্প খুব সুন্দর, সাসকো পেট্রোল পাম্প, আর এত সুন্দর হয়ে আছে, এইরকম বাথরুম জীবনেও পাননি হয়তো যে বিল্ডিং এ যেখানে বসবাস করেন আপনি, আপনার দেশের বাড়িতে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম নেই, আর হোটেল রেস্টুরেন্টও পেয়ে গেলেন ওইরকম হাই ফাই, থাকবেন ওখানে যে থেকেই যায়, যখন এত পছন্দ, থাকবেন? কেউ থাকবেন না। তাও আবের সাবিল, আপনি যেন হ্যাঁ পথ অতিক্রমকারী, আপনি একজন পথের পথিক, মুসাফিরের মতো আপনি মনে করেন দুনিয়া মুসাফির, সফর চলতে আছে চলতে আছে, হঠাৎ করে শেষ হয়ে গেল সব, হ্যাঁ ডাক হয়ে গেল, আখেরাতে ডাক হবে, চলে যেতে হবে, এক্ষুনি ডাক হলে এক্ষুনি চলে যেতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আব্দুল্লাহ বিন, ওতে হবে কি, দুনিয়ার লোভ লালসা কমে আসবে, দুনিয়ার উচ্চ আকাঙ্ক্ষা, হ্যাঁ আশা, এই করব সেই করব, এই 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 আমার টার্গেট আছে, এই আমার টার্গেট আছে, এগুলো কথাই বলবেন না। যা হচ্ছে আলহামদুলিল্লাহ, আজকে যতটা হইলো হইলো, ব্যাস। যে এই নয় টার্গেট বানিয়ে রেখেছেন না আমি এখানে পাঁচ বছর থাকবো, দশ বছর থাকবো, এই করবো সেই করব, এই গ্রামে আছি এই শহরে বাড়ি করবো, তো এই করবো সেই করবো, এই একটা বিজনেস কমার্শিয়াল সেন্টার করবো, আর এই ছেলে মেয়েদেরকে এই করবো, না না কিছুই না। আবের সাবিল, এক্ষুনি হ্যাঁ ডাক পেয়ে যেতে পারে, চলো বাস ছুটে যাচ্ছে, তাড়াতাড়ি ওমরা যাচ্ছেন, বাস ছুটে যাচ্ছে, আর থাকবেন সেখানে না, মোটেই থাকবেন না আপনি। তো তারপরে এই হাদিস বয়ান করার পর আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, সুতরাং রাসূলুল্লাহ এই ওসিয়তের আমল যদি করতে হয় তাহলে সন্ধ্যা হলে সকালের অপেক্ষায় থাকিও না। আচ্ছা সকাল হোক তখন দান খায়রাত করো, সকাল হোক তখন আমি ভালো মানুষ হইব, সকাল হোক তখন সকালে ভালো করে তওবা করে জিকির আজকার করে, আচ্ছা হজটা করে আসি তখন পাঁচ ওয়াক্ত নামাজ ধরে নেব, এ রমজান আসুক তখন ভালো করে তওবা করে নেব, মেয়েগুলো ছেলে মেয়ের বিয়ে দিয়ে দিই তারপরে দাড়িটা রেখে দেবো। অনেক আছে কিন্তু আমাদের দেশে, কিন্তু বাঙালি সমাজে এরকম আছে, দাড়ি রাখবে, এখন তো বেশি বয়স হয়নি, এরা তো অল্প বয়স, আচ্ছা ঠিক আছে মেয়ের বিয়ে দিয়ে দিই, শ্বশুর হয়ে যায় তারপরে এই কাজ। আরে ভাই সময় আছে, এক্ষুনি ডাক হয়ে যেতে পারে। ঠিক ওই আসবাহ, তার সকাল হলে ফালা তান্তাজিরিল মাসা, সন্ধ্যাবেলার অপেক্ষা করিও না। ওয়াখুজ মিন সিহাতিকা লিমারাদিক, আজকে সুস্থ আছো, কখন অসুস্থ হয়ে যাবে তার আগে এখানে কিছু করার করে না। অমিন হায়াতিকা লিমাউতিকা, হঠাৎ করে মরণ চলে আসতে পারে, এখন হায়াত আছে, জীবন আছে, এখনই কিছু করার করো। সহিহ বুখারীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে ইবনে উমর নিজের কথা এটুকু সংযোজন করতেন। আর একটি হাদিস আপনাদের সামনে পেশ করি, যে হাদিসটি তিরমিজিতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। দুনিয়াদার হবেন না, দুনিয়ামুখী হবেন না, আখিরাতমুখী হন। তার সাথে ডানে বামে থেকে প্রয়োজন আছে, যেমন আপনি যাচ্ছেন মক্কা, টার্গেট কিন্তু আপনার ওই রাস্তাঘাটে, সামনে রাজধানী পড়বে রিয়াজ, হ্যাঁ সুতরাং এখানে ঘুরতে থাকবো না, কখন না। কিন্তু রাস্তাঘাটে ক্ষুধা লাগলো, পিপাসা লাগলো, কোনো প্রয়োজন হলো, বাথরুমের প্রয়োজন হলো, নেমে গেলেন, প্রয়োজন পুরো করে আবার টান দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানাতিল আখিরাতু হাম্মাহু, যার আখিরাত মুখ্য উদ্দেশ্য থাকবে, লক্ষ্য টার্গেট হচ্ছে ওই জান্নাত আমার, জাআলাল্লাহু গিনাহু ফি কলবিহি, আল্লাহ তার অন্তরটাকে অভাব মুক্ত করে দিবেন, অন্তরটা সচ্ছল হয়ে যাবে, না থেকেও খুব সুখী, নেই কিছু, কোন রকম হয়তো কালকের সকাল নাস্তার পয়সা আছে, কোন রকম করে আজকের দিনের আছে, তাতেও আপনি হ্যাঁ খুব সুখে শান্তি থাকবেন, মনটা খুব সচ্ছল থাকবে। ও জামালাহু শামলাহু, জীবনের কাজকর্মগুলোকে আল্লাহ সুন্দরভাবে সাজিয়ে দিবে, গুছিয়ে দিবেন, জামা জমা করে দিবেন, সাজিয়ে গুছিয়ে জীবন যাপন করার তৌফিক দেবেন। ও আতাতিদ দুনিয়া ওয়া হিয়া রাগিমা, দুনিয়া আপনার পায়ের তলে লুটিয়ে পড়বে, সুবহানাল্লাহ। দুনিয়া আপনার সামনে এসে ঝুঁকে যাবে, কারণ আপনার টার্গেট দুনিয়া নয়, যার পিছনে ছুটবেন সে কিন্তু পালাবে। দেখবেন দুনিয়াতে একটি উদাহরণ দিতে তাহলে বুঝতে পারবেন, যারা জীবনে কারো কাছে ধার কর্জা করতে যান না, আর কারো ফ্রি খেতে যান না, তাকে সবাই খাওয়াইতে চাইবে, সবাই ধার দিতে চাইবে।
সবাই খাওয়াইতে চাইবে, সবাই ধার দিতে চাইবে। আর যদি এক দুবার ধার চেয়ে ফেলেন, দেখলেই ভয় পাবে, কি জানি আবার চাইতে পারে, টান দে একটু, দেখা করবো না এর সাথে। কথা ঠিক কিনা? ফ্রি ফ্রি খাওয়ার কিছু লোকের বদ স্বভাব আছে, যারা ফ্রি খেয়ে বেড়ানোর পরে বুফিয়ে যাচ্ছে, চলেন ভাই পিছনে ধরে তার সাথ ধরে দেখ আপনাকে আপনাকে দেখে যাবে লোক, চুপচাপ যাবে যে না রে ইয়ে চুপচাপ টান দি, কারণ ইয়ে দেখলেই সব ধরে নেবে। কিন্তু আপনাকে ডাকলো তারপরে যান না, দশ দিন ডাকছে তারপরে যান না, দেখবেন প্রতিদিনই ডাকবে আপনাকে। ঠিক ওই রকমই দুনিয়া, ওই রকমই। জি, যে দুনিয়া লোভ করবে সে লাঞ্ছিত হয়ে থাকবে, দুনিয়া তাতে পালাবার চেষ্টা করবে। আর যে দুনিয়াকে তুচ্ছ মনে করবে, দুনিয়া তার পায়ে লুটিয়ে পড়বে। অমান কানাতে দুনিয়া হাম্মা, যার দুনিয়া হবে মুখ্য উদ্দেশ্য টার্গেট, জাল আল্লাহ ফাকরাহু বাইনা আইনাইহি, তার চোখের সামনে আল্লাহ অভাব আর অভাব দিয়ে দিবেন। শুধু অভাব, টাকা থেকেও অভাব, আয় কি করব, কেমন করে চলবে, আচ্ছা আমার জীবনটা তো চলে গেল, আমার ছেলে মেয়ে কি করে খাবে, ওদের লেখাপড়া কি করে চলবে, আর তারপর আমি তো মোটামুটি সুস্থ, কিন্তু আমার ছেলে মেয়েগুলো সুস্থ থাকবে কিনা, এখন যে অবস্থা, যে যুদ্ধের পরিস্থিতি, এ আমার জীবনটা তো মোটামুটি কেটে গেল, তাদের কি হবে যদি বিশ্বযুদ্ধ লেগে যায়, সব তো শেষ হয়ে যাবে। সব এগুলো চিন্তা কার? হ্যাঁ, পেট পূজারীদের চিন্তা, দুনিয়াদারদের এসব চিন্তা। তো বলছেন যে যেই ব্যক্তি দুনিয়াকে টার্গেট বানাবে, যার আল্লাহ ফাকরাহু বাইনা আইনিহি, চোখের সামনে শুধু অভাব আর অভাব, গরিবই দেখবে। অফাররাকা আলাইহি শামলাহু, তার জীবনের কাজগুলিকে আল্লাহ ছিন্ন ভিন্ন করে, বিক্ষিপ্ত, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে হাত দেয় সেখানে লস, যেখানে যায় সেখানে ব্যর্থ, পেরেশানি শেষ নেই। ওয়ালাম ইয়াতিহি মিনাদ দুনিয়া ইল্লা মা কুতিবা লাহু, দুনিয়ার অতটাই আছে যতটা তার ভাগ্যে লিখনি আছে, এর বেশি কিছুই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। একটি কথা দিয়ে শেষ করছে, নূহ আলাইহিস সালাম সম্পর্কে রয়েছে সনদ আল্লাহ তাআলা আলাম। হ্যাঁ, নূহ আলাইহিস সালাম সম্পর্কে তাফসীর কিতাবাদিতে রয়েছে যে নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হইল, কারণ তিনি কতদিন নিজের জাতির মাঝে অবস্থান করেছিলেন? সাড়ে নয় শত বছর। ফালাবিসা ফিহিম আলফা সানাতিন ইল্লা খামসিন, আমার কোরআনে কেন বেরোয়েছে এক হাজারে পঞ্চাশ কাম, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, নবুয়ত পর পরে তাদের সাথে থেকেছেন। তাকে জিজ্ঞাসা করা হলো শেষ জীবনে, কাইফার আয়তার দুনিয়া, তুমি এতদিন দুনিয়াতে থাকলে এক হাজার বছর, চল্লিশ বছর আগে নবী হয়েছেন, হাজার তো কাছে, আবার জাতি ধ্বংস, কাফেররা ধ্বংস, তার কম ধ্বংস হওয়ার পরেও তিনি থেকেছেন, তার মানে হাজারের বেশি তিনি হায়াত পেয়েছেন। এতদিন যে দুনিয়ায় থাকলে দুনিয়াটা তোমাকে কেমন লাগলো, কেমন দেখলে তুমি? তখন তিনি বলেছিলেন যে এতদিন তোমরা বলছো এতদিন দুনিয়ায় থাকলাম, কিন্তু মিন বাবিন ওয়া খারিজিন মিন আখার, মনে হচ্ছে এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বেরিয়ে গেলাম, এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বেরিয়ে গেলাম। এটা বুঝতে পারেন না আজকাল? এই তো মনে হচ্ছে যে আমরা মনে পড়ছে যে একসময় দাঁড়িয়ে ছিল না, একেবারে কিশোর ছিলাম, হ্যাঁ, আর এইভাবে পড়াশোনা করেছি প্রাইমারিতে, মাদ্রাসাতে, তারপরে এই হলো সেই হলো, তারপরে সাবালক হলাম, এই হলো। বুঝতে পারছেন সবাই নিজের অবস্থা। এই তো মনে হচ্ছে, আমাকে তো মনে হচ্ছে এই তো মদিনায় কিছুদিন আগে ছিলাম, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এখন মদিনা গেলে মনে হচ্ছে এইখানে তো কিছুদিন আগে ছাত্র ছিলাম। সুবহানাল্লাহ। তো নূহ আলাইহিস সালাম সত্যি বলেছেন যে দুনিয়ায় এক হাজার বছর থাকার পরে তিনি বলছেন যে মনে হচ্ছে যে আমি এক গেট দিয়ে ঢুকলাম আর এক গেট দিয়ে বেরিয়ে গেলাম। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন।